Hello everyone, welcome back to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। তো এইদিকে বাসি কাজকর্ম, বাসি কাজকর্ম বলতে আমি ওইদিকে বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিলাম। তো তারপরে ঘরটা তার সঙ্গে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে এই যে এখন চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে এই যে বাসন নিয়ে চলে আসলাম। তো এখন বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি। আর এইদিকে না রোদ উঠে গিয়েছে প্রচুর। সকালবেলা উঠে এই যে দেখি, মানে দরজা খুলেই দেখি প্রচুর পরিমাণে রোদ উঠে গিয়েছে। আর এইদিকে না খুব গরমও লাগছে। তো তার জন্য দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজগুলো সারার আমি চেষ্টা করছি। ঘরটা ঝাড় দিয়ে বারান্দার মধ্যে রেখে দিয়েছি নোংরা আবর্জনাগুলো। কেন বলো তো, মাম্মাম ঝাড়ুটা নিয়ে নিয়েছে, ও নাকি ঝাড় দেবে। তো তার জন্য মাম্মামের হাত থেকে ঝাড়ুটা যখনই নিয়ে নিলাম ও কান্না করছে। তো তার জন্য ভাবলাম কি না ওকেই দিয়ে দিই। তারপরে দেখো ওইদিকে কিন্তু ও ঝাড় দিয়ে নিচ্ছে, আর এইদিকে আমি বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি। আর বারবার এসে আমাকে বলছে, মাম্মা আমি ঝাড় দিয়ে নেই, তুমি বাসনগুলো মেজে নিয়ে নাও। তাই আমি বললাম কি আমি বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি, তুই ঝাড় দেওয়ার পরে রান্নাটা বসিয়ে দিবি। মানে এখনই আমার কাজে হেল্প করার চেষ্টা করে, কিন্তু ও তো আর পারে না। মানে এইদিকে তারপরে ভাবলাম যে উঠানটাও যেহেতু ঝাড় দিতে হবে, উঠানটা পাতা পড়ে গিয়েছে, তো উঠানটা আর বারান্দাটা একসঙ্গে ঝাড় দিয়ে নেবো। তো তার জন্য মামাকে ঝাড়ুটা দিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। আর আজকে মনটা একদম ভালো লাগছে না, কারণ মামাম সকালবেলা উঠেই বাসি বিছানার মধ্যেই বলছিল ওর পাপার কথা বলছিল যে পাপা কবে বাড়ি আসবে মাম্মা। তো আমারও মনটা এমনিতে খারাপ হয়ে গেল। তো মামামকে তারপরে বললাম যে আসবে কয়েকদিন পরে। সকাল সকাল ওর পাপাকে ফোন করেছে, পাপাকে ফোন করে বলছে পাপা তাড়াতাড়ি চলে এসো। আর ওর পাপা বলছিল যে তোমার জন্য একটা গাড়ি অর্ডার দিয়েছি, তো গাড়িটা যখন বানানো হয়ে যাবে তো তখন গাড়িটা নিয়ে বাড়ি চলে আসবো। কারণ ওর পাপা বাড়িতে থাকলে সবসময় মনে করো বাজারে নিয়ে যায়, বাজারে নিয়ে ও যেটা খাবে সেটাই নিয়ে আসে, আমরাও এনে দিই, কিন্তু সবসময় তো আমরা বাজারে যেতে পারি না, সময় অনুযায়ী বাজারে যেতে হয়। আর ওর পাপাকে তো বায়না ধরলে বাস গাড়িতে করে নিয়ে যায়। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। তো তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে নিচ্ছি। মন খারাপ লাগলে কি করব বলো, জীব একসময় ভাবি যে জীবনে যাই কিছু হয়ে যাক না কেন সবসময় হাসি খুশি থাকবো, কারণ হাসি খুশি থাকাটাই বেটার। কারণ মন খারাপ করলেও কিন্তু মন খারাপ করা যায়, কিন্তু হাসি খুশি থাকতে চাইলেও কিন্তু হাসি খুশি থাকা যায় না। তোমাদের দাদাভাই বলে যে যাই হোক না কেন তুমি সবসময় হাসি খুশি থাকবে, কারণ আমি যদি হাসি খুশি না থাকি মামাম বেশি বায়না করে ওর পাপার জন্য। কয়েকদিন আগে তো প্রচুর বায়না করতো, তার জন্যই কিন্তু ওর দাদুন বাড়িতে গিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে, দাদার ছেলে আছে, আমার ভাই আছে, সবার সঙ্গে খেলতে অতটা মনে পড়তো না। এই বাড়ি চলে এসছে, বাড়ি চলে এসেই বলবে যে এই যে পাপা কোথায় গেছে, পাপা কোথায় গেছে। মানে বাড়িতে আমাদের বাড়িতে খুঁজতো, যখনই ওর পাপার স্কুটিটা দেখতো, স্কুটিটা দেখলেই ওর পাপার কথা মনে পড়তো, পাপা কোথায় গেছে মা, স্কুটিতে করে আমি ঘুরতে যাবো, বারবার এরকম করে বলতো। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি বাসনগুলো মেজে নিয়ে তো তারপরে এই যে বললাম যে আমি ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো আমি বের করে রেখে দিয়েছি বারান্দার মধ্যে। তো মামাম দেখো এখানে রেখে দিয়ে চলে গিয়েছে ও ঠাম্মির সঙ্গে এখন ঘুরতে। আর এদিকে দেখো এখন আমি বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়ে তো তারপরে উঠানটা ঝাড় দিয়ে নেব। আর এইদিকে দেখো মানে রোদ আছে ঠিকই, কিন্তু হাওয়াও আছে প্রচুর। আর জানোই তো গরমের দিনে যত কাজ করবে তত কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগে।
তো এইদিকে ভাবছি কি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে একটুখানি বাইরে গিয়ে বসে থাকবো, যেহেতু এইদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই। সকালবেলা যেহেতু মা রান্নাও করে নিয়েছে, আর রান্নাও করতে লাগবে না, সকালবেলা যেহেতু বাবা কাজে চলে যায় তার জন্য কিন্তু সকালবেলায় রান্নাটা করা হয়। আর তাড়াহুড়ো করে নাকি এক সবজি ভাতেই করেছে, কারণ টাইম পাইনি, তো তার জন্য এক সবজি ভাতেই করেছে। তো যাই হোক বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো গাইস, বাসনপত্রগুলো মেজে নিয়ে চলে আসলাম বাইরে। এই যে হচ্ছে মামাম, আর রান্না বান্না তো নেই, মা সকালবেলায় করে নিয়েছে। এখন মামামকে খাইয়ে আমিও খেয়ে নিয়ে নেব। আর ঠাকুরকে পুজো দেওয়াও তো নেই, যেহেতু আমাতি লেগেছে, আমাতি শেষ হবে তো তারপরে ঠাকুরকে দিতে লাগবে। এই হচ্ছে এই যে মামামের দুষ্টুমি। এইদিকে দেখো চারিদিকে আমাদের জল জমে গিয়েছে, এই যে পুকুরেও আমাদের জল জমে গিয়েছে, এর জন্য কিন্তু ভয় লাগে। মামাম বাইরে বেরোলে আমার প্রচুর ভয় করে, কারণ ও পুকুরের মধ্যে চলে যায় এর জন্য। তো চলো বন্ধুরা, আমি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এইদিকে ভাত নিয়ে বসে পড়েছি, সোয়াবিন আলু সবজি আর ভাত রান্না করেছে। যেহেতু বাবা সকালবেলা কাজে যায়, এর জন্য সকালবেলায় মা রান্না করে নিয়েছে তাড়াহুড়ো করে সোয়াবিন আলু সবজি আর ভাত। তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে নিই।
খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। তো এই যে মামা এদিকে ঘুম থেকে উঠে গিয়েছে, আজকে আমি ঘুমাইনি, একটু মোবাইল ঘাঁটছিলাম, মানে ব্লগ দেখছিলাম অনেকেরই। তো এইদিকে দেখো মামাম উঠে গিয়েছে, আর মামাম বলছে যে ও নাকি গেঞ্জি পরবে না, এই জামাটা পরবে। এই জামাটা দিয়েছিল ওর দিদুন, অনেক আগে দিয়েছিল, কিন্তু জামাটা একবারে কালার উঠে গিয়েছে। তবু ওর এই জামাটা যে এত ফেভারেট কি আর বলবো, এই জামাটা যদি থাকে এই জামাটা ছাড়া কোনো জামাই পরবে না। অনেক দিন আগে এই জামাটা আমি সুকেসের মধ্যে রেখে দিয়েছিলাম, কিন্তু সেদিন জামা কাপড় ভাঁজ করতে গিয়ে এই জামাটা বের করে নিয়েছি। এই যে এই জামাটা বের করে নিয়েছি, আর কোনো জামাই পরবে না। আর দেখো এই যে লাল কালারের জামাটা, বললাম যে এই জামাটা পরো না, কিছুতেই পরবে না, ওটা পরবো না, যেটা আমাকে দিদুন দিয়েছে সেটাই পরবো। আমি তখন বললাম যে আবার তো অনেক জামা দিদুন দিয়েছে, তাহলে সেই জামাগুলো পরো, কিন্তু না, ও পরবে না, এটাই পরবে। তো তারপরে মামামকে কিন্তু খাইয়ে নিয়েছি, খাইয়ে টিপ কাজল দিয়ে দিয়েছি। তো তারপরে এই যে জামাটা পরিয়ে দিলাম। তো এখন এই যে দেখো বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো বন্ধুরা, বিছানাটা পরিষ্কার করে নিয়ে আমি জানলার ওইদিকে গিয়ে খেয়ে নিচ্ছি। এখানে চিড়ে দুধ ভিজে নিয়েছি, খিদে পেয়ে গেছে, আর ভাত খেতে একদমই মন চাচ্ছে না, তো তার জন্য চিড়ে দুধ ভিজে নিয়ে খেয়ে নিয়ে নিচ্ছি। আর কেন যেন জানলাটার ওইদিকে গিয়ে আমি খাচ্ছি, কারণ মামাম বাইরে গিয়েছে। আর আমাদের পুকুরটাতে না একবারে ভরা জল হয়ে গিয়েছে গো। আগে যে কয়েকদিন ন থেকে দশ দিন বৃষ্টি হয়েছিল টানা, সেই বৃষ্টিতে একবারে জল ভরে গিয়েছে। আর ভয় লাগে যেন ও না পুকুরের ধারে যায়, পুকুরের ধারে গিয়ে মানে জল আছে তো পাশে, পা ধুতে চলে যায়, তো তার জন্য আমার প্রচুর পরিমাণে ভয় করে। তো তার জন্য বলছিলাম যে ঘরের মধ্যে থাকো, তুমি তো খেয়ে নিলে, তো আমিও খেয়ে নিই, আমারও খিদে পেয়ে গেছে। ও বলছে না, ও বাইরে যাবে তো যাবে, তো ওই বাইরে গিয়ে আছে। আর দেখো এদিকে আমি জানলার ওইদিকে মামামকে দেখছি, আর আমি তারপরে খেয়ে নিয়ে নিচ্ছি। তারপরে মামা আবার আমাকে নিতে চলে এসছে ঘরে, ঘরের মধ্যে নিতে চলে এসছে, ও পুকুরের জল দেখবে। তো দেখো পুকুরের জল কতটা জল হয়ে গিয়েছে, একবারে জল একবারে ভরা জল হয়ে গিয়েছে। আর আমার তো ভয়ই লাগে, যেহেতু আমিও সাঁতার জানি না। তো মামামকে বলছি চলো বাড়িতে, আর এখানে থাকবো না। আর দেখো এখানে যে জাঙিটা দিয়েছে, জাঙিটার একবারে উপর পর্যন্ত জল হয়ে গিয়েছে। আর এদিকে দেখো ফল ধরে গিয়েছে, একটা ফল ধরেছে আর ধরেনি এখনও, প্রথম ফল একটাই ধরে গিয়েছে। আর এদিকে দেখো চারিদিকে জল জল জলে জলে জল, কয়েকদিন আগে তো বেশি জল ছিল, এখন একটু কম। আর এদিকে দেখো ধান লাগাচ্ছে এইদিকে। আর এইদিকে আমার ভাইস্তা চলে এসছে, ভাইস্তা বলতে আমার মেজো জায়ের ছেলে চলে এসছে। আর ও কোলে উঠে ও বায়না করছে ও বাজারে যাবে, মানে ওর কোনো কথা নেই। কাউকে যদি দেখে ও ঠাম্মি বা আমি থাকলে একটু ফ্রি থাকলে বলো চলো দোকানে যাব, এখানে যাব, ওখানে যাব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তারপরে দেখো এইদিকে দুধটা গরম করে নিয়ে নিচ্ছি। তো এইদিকে দুধটা গরম করা হয়নি, তখন গরম করতে চেয়েছিলাম, বাসি দুধ যে ছিল তো সেগুলো দিয়ে মাম্মামও খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। তো এখন দুধটা গরম করে নিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।